হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to Hridoy Captain Network channel. আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে হৃদয় ক্যাপ্টেন নেটওয়ার্ক চ্যানেলের পক্ষ থেকে x empire Telegram bot mining এর সর্বশেষ অ্যান্ড লিস্টিং আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে থাকবে X Empire Telegram bot mining থেকে আপনারা কে কিসের ভিত্তিতে কত টোকেন পেতে যাচ্ছেন অ্যান্ড এখান থেকে airdrop এলিজিবিলিটির যে কন্ডিশন রয়েছে সেটা কি, সেই airdrop এলিজিবল আপনি কিভাবে হবেন, এ টু জেড ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই অবশ্যই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেন সম্পূর্ণ প্রসেস বুঝে কাজ করবেন। ইনশাআল্লাহ আপনিও আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে 100% ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট করে একটি কথা না বলি নয়, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের হৃদয় ক্যাপ্টেন নেটওয়ার্ক চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ডস, দেখতে পারতেছেন আমি ইতিমধ্যে চলে এসেছি এক্স এম্পায়ার টেলিগ্রাম বোটে অ্যান্ড এখানে যে বিষয়টা, সে বিষয়টা আপনাকে স্পষ্ট ক্লিয়ারভাবে বুঝে নিতে হবে airdrop এলিজিবিলিটির। তো ফার্স্ট অফ অল এখানে দেখতে পারতেছেন যে ডোনেট একটা বাটন রয়েছে। আমরা যদি ডোনেট বাটনে ক্লিক করি সেক্ষেত্রে এখানে দেখতে পারবো যে আমাদেরকে এখানে ton transaction করতে বলা হচ্ছে, যার জন্য আমরা এখান থেকে 1,00,145 মিলিয়ন কয়েন পাচ্ছি। তো এটা কিন্তু ডোনেট করতে বলা হচ্ছে, এটা কিন্তু আপনার ton transaction না। আপনি যখন এখানে টন ট্রানজ্যাকশনটা ফাইনালি কমপ্লিট করবেন, দেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখন কথা হচ্ছে এখানে এই এক্স এম্পায়ার থেকে পেমেন্ট পেতে হলে আমাদের কি কি করণীয়, তাদের কন্ডিশনটা কি। এখানে তাদের ফার্স্ট যে কন্ডিশন সেটা হচ্ছে airdrop এলিজিবিলিটির জন্য আপনাকে করতে হবে ton transaction. তো দেখতে পারতেছেন ইতিমধ্যে আমি কিন্তু এখানে টন ট্রানজ্যাকশনটা কমপ্লিট করেছি। তো আপনাদের এটাই নিয়ে প্রশ্ন যে ভাই এখানে টন ট্রানজ্যাকশনটা কমপ্লিট করবো কিনা। তো আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার করব, তার জন্য অবশ্যই আপনাকে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখতে হবে। তো এখন কথা হচ্ছে airdrop যে আমরা পাবো এই এক্স এম্পায়ার থেকে, সেক্ষেত্রে এখানে যে মেইন ব্যালেন্স রয়েছে এটার ভিত্তিতে আমাদেরকে airdrop দেওয়া হবে, নাকি প্রফিট পার আওয়ারের ভিত্তিতে airdrop দেওয়া হবে, নাকি এখানে টাস্ক কমপ্লিট করেছি সেটার ভিত্তিতে আমাদেরকে airdrop দেওয়া হবে। এখন দেখেন এক্স এম্পায়ার থেকে স্পষ্ট ক্লিয়ার করেছে যে আমাদের যে এখানে মেইন ব্যালেন্সটা রয়েছে এই balance profit per hour and level এবং কে কতটি টাস্ক কমপ্লিট করেছেন সম্পূর্ণ বিষয়ের উপরে নির্ভর করে airdrop দেওয়া হবে। তো আমি আমার রিসার্চ থেকে বলতেছি এখানে আপনার যে মেইন ব্যালেন্স থাকবে এটাই আপনার মেইন airdrop টোকেন পাওয়ার জন্য বেস্ট কাজ করবে এবং এটার উপরে ভিত্তি করেই আপনি বেশি টোকেন এখান থেকে পাবেন। এবং এক্স এম্পায়ারের যে বিষয়টা আমার কাছে ভালো লেগেছে সেটা হচ্ছে এক্স এম্পায়ার ক্লিয়ার করেছে যে আপনি যে মেইন ব্যালেন্সটা বাড়িয়েছেন, ধরেন আপনি 100 মিলিয়ন টোকেন আপনার ব্যালেন্স ছিল, যার থেকে আপনি 50 মিলিয়ন টোকেন দিয়ে আপনি এখানে প্রফিট পার আওয়ার ইনক্রিজ করেছেন, সেক্ষেত্রে আপনার টোটাল 100 মিলিয়ন টোকেনই কিন্তু কাউন্ট করা হবে। দেন তারপরেই আপনার প্রফিট পার আওয়ার কত বাড়িয়েছেন সেটার ভিত্তিটা নেওয়া হবে, আপনি লেভেল কত আপগ্রেড করেছেন তারপরে সেটার ভিত্তি নিয়ে সম্পূর্ণ বিষয়টা তারা দেখে শুনে তারপরেই আপনাকে airdrop এলিজেবল বা airdrop টোকেনটা দেওয়া হবে। এখন airdrop এলিজেবলের জন্য যে কন্ডিশনটা আমরা দেখতে পারতেছি, এটা আপনাদের জন্য প্রত্যেকের জন্য বাধ্যতামূলক কিনা। দেখেন এখানে স্পষ্ট ক্লিয়ার করেছে টন ট্রানজ্যাকশন আপনাকে করতে হবে, task for participate in airdrop, মানে আপনি এখান থেকে যদি airdrop পেতে চান সেক্ষেত্রে ওয়ালেট কানেক্ট করতে হবে অ্যান্ড টন ট্রানজ্যাকশনটা আপনাকে কমপ্লিট করতে হবে, অন্যথায় আপনি এখান থেকে পেমেন্ট পাবেন না বা এয়ারড্রপের জন্য এলিজেবল হবেন না। এছাড়াও তাদের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে একটা পোস্টে তারা আমাদেরকে দেখিয়েছে, যেখানে তারা বলেছে যে ইতিমধ্যে 13 মিলিয়ন প্লাস ইউজার, 13 মিলিয়নের মতো ইউজার এখানে টন ট্রানজ্যাকশন কমপ্লিট করেছে, সেক্ষেত্রে তারা এয়ারড্রপের জন্য এলিজেবল হয়েছে। দেখেন তাদের এখন ইতিমধ্যে প্রায় 37 মিলিয়ন অ্যাক্টিভ ইউজার রয়েছে, সেক্ষেত্রে মাত্র 13 মিলিয়ন লোকই এখানে ট্রানজ্যাকশন কমপ্লিট করেছে। তো হতে পারে এটা যেরকমভাবে তারা বলতেছে সেরকমভাবেই বাধ্যতামূলক থাকবে এবং তারা কম লোককে পেমেন্ট করবে, এটা তাদের একটা ট্রিক্স হতে পারে। তো এই ট্রিক্সকে মাথায় রেখে আপনার কাজ করতে হবে। তো এখন কথা হচ্ছে আপনি ট্রানজ্যাকশন করবেন কিনা। আমি যদি এখানে ট্রানজ্যাকশন করি বা আমি যে করেছি, আমার এটাতে এখানে $3 যে আমি ব্যয় করেছি এতে আমার ব্যক্তিগত লাইফে কোনো রকমের সমস্যা বা প্রভাব পড়বে না। তো আপনি এখানে যদি ট্রানজ্যাকশন করেন, হতে পারে আপনার কাছে এই $3 অনেক বড় একটা অ্যামাউন্ট, সেক্ষেত্রে আপনি $3 ডিপোজিট করে এখানে ট্রানজ্যাকশন কমপ্লিট করলেন, বাট আপনি যদি airdrop থেকে আপনার টোকেনটা না পান বা কম পান, সেক্ষেত্রে আপনার যদি লস হয় তখন আপনার ব্যক্তিগত লাইফে একটা প্রভাব পড়তে পারে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন? তো এখানে রয়েছে টাস্ক সেকশন। আমরা যদি টাস্ক সেকশনে ক্লিক করি কোয়ার্টস, তো এই কোয়ার্টসে ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করলে এখানে একটা টাস্ক রয়েছে, যেটা হচ্ছে আপনার টন ট্রানজ্যাকশন কমপ্লিটেড টাস্ক, যার জন্য আপনি এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট কিন্তু পাবেন। যেমন আমি আমার এই ব্যালেন্সের জন্য বা আমার এই অ্যাকাউন্টের জন্য 725 মিলিয়ন টোকেন পেয়েছিলাম টন ট্রানজ্যাকশন কমপ্লিট করার জন্য। তো আপনিও কিন্তু এরকম একটা টন ট্রানজ্যাকশন কমপ্লিট করলে এখান থেকে রেওয়ার্ডটা পেয়ে যাবেন। এবং সেই ইন্টারফেসে বা ট্যাক্সেও বলা আছে এয়ারড্রপের জন্য আপনি যদি গ্রহণযোগ্য হতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এখানে ট্রানজ্যাকশনটা করতে হবে। তো এখন আমরা ট্রানজ্যাকশনটা তো করব, এখন কে কে করবেন? ধরে নিন আপনার মিনিমাম কয়েন ব্যালেন্সে 100 মিলিয়ন কয়েন থাকতে হবে, আপনার লেভেল মিনিমাম 15 থাকতে হবে অ্যান্ড 12 বা 11 থাকলেও হবে, সমস্যা নেই। বাট এখানে আপনার প্রফিট পার আওয়ার যেটা থাকে, যেমন 20K 50K, এটা কোনো প্রভাব না। আপনার মেইন যে কথা, আপনার কয়েন ব্যালেন্সে যদি 100 মিলিয়ন টোকেন থাকে এখানে যে আমরা পয়েন্টটা ইনকাম করতেছি সেই পয়েন্টটা যদি আপনার টোকেন ব্যালেন্সে, আপনার যদি এই মেইন ব্যালেন্স এখানে 100 মিলিয়ন থাকে তবেই আপনি এখানে ট্রানজ্যাকশনটা করবেন। কেননা এর থেকে কম যদি আপনার ব্যালেন্স থাকে, আপনি যদি টন ট্রানজ্যাকশনটা করেন সেক্ষেত্রে দেখেন এখানে এক্স এম্পায়ারের টোটাল সাপ্লাই হচ্ছে 690 বিলিয়ন। ঠিক এখানে আপনার ডগসের থেকে 6 গুণেরও বেশি তাদের টোটাল সাপ্লাই। তাদের এক একটা টোকেন প্রাইস আসবে 0.002, অথবা যদি এটা হাই যায় সেক্ষেত্রে 0.006 পর্যন্ত। তো যেহেতু টোকেন প্রাইস কম, এখানে টোকেনও আমরা বেশি পাবো। আর এখানে আপনারা জানেন যে পয়েন্টটা আমরা আর্ন করতেছি এটা প্রফিট পার আওয়ার ইনক্রিজ করে, এবং এখানে তাদের সিটি সেকশনে গিয়ে কম্বো নিয়ে অ্যান্ড এই কোয়ার্স সেকশনে গিয়ে তাদের যে ইউটিউব ভিডিও দেখে ভিডিওর কোড দিয়ে অ্যান্ড এখানে তাদের যে এই যে কোড রয়েছে rebus of the day, riddle of the day, এই কোডগুলো দিয়ে আমরা ভালো পরিমাণের হিউজ পরিমাণের টোকেন আমরা ইনকাম করতে পারতেছি। সেক্ষেত্রে 100 মিলিয়ন টোকেন ইনকাম করতে আমাদের সর্বোচ্চ 2 থেকে 3 দিন সময় লাগে। তো এখানে কয়েন বেশি ইনকাম করতে পারতেছি, টোটাল সাপ্লাই বেশি, সেক্ষেত্রে এটা বলতে পারেন এক ধরনের মিম কয়েন। এখানে প্রাইসটা কম হবে। 100 মিলিয়নের নিচে যদি আপনার টোকেন ব্যালেন্স থাকে সেক্ষেত্রে আপনি এখানে কি করবেন, আপনার টন ট্রানজ্যাকশন করার প্রয়োজন নেই। এখন ফ্রেন্ডস এখানে যে টাস্কগুলো রয়েছে এটা নিয়েও আপনারা প্রশ্ন করেছেন, বারবার আমাকে ইনবক্স করতেছেন যে ভাই এই ভিডিও কোডটা কি হবে, কম্বোটা কি, সেটা আমাকে দেন। তো আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে স্পষ্টভাবে ক্লিয়ার করে বলি, দেখেন প্রত্যেকটা প্রজেক্টের আপডেট বা প্রত্যেকটা প্রজেক্টের কোড কম্বো এগুলো পাওয়ার জন্য মোস্ট বি আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে অ্যাক্টিভ থাকতে হবে। কেননা আমরা এগুলো সর্বত্র আপডেটগুলো দিয়ে থাকি আমাদের টেলিগ্রাম চ্যানেলে। ইউটিউব ভিডিও হওয়ার আগেও কিন্তু আমরা আপডেটগুলো দিয়ে থাকি টেলিগ্রাম চ্যানেলে। তো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে আপনি যদি সেই লিঙ্কে ক্লিক করেন দেন আপনাকে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে, যেখানে আপনি আসলে জাস্ট জয়েন হয়ে নেবেন। নিচের দিকে এখানে জয়েন বাটন দেখতে পারবেন, সেখানে ক্লিক করলে আপনি এখানে জয়েন হয়ে যাবেন। দেন এখানে প্রতিদিন আপনি চেক করবেন, প্রতিনিয়ত একটার পর একটা আপডেট কিন্তু এখানে আসবে। যেমন আপনি দেখতে পারতেছেন আজকের যে কম্বো রয়েছে সেটা এখানে শেয়ার করা হয়েছে, গেমস যে প্রজেক্ট রয়েছে যার চিপার এখানে শেয়ার করা আছে, এবং উপরে যদি দেখেন রিভেল অফ the day সেটার কোড এখানে শেয়ার করা আছে। অ্যান্ড এখানে আপনি দেখেন এখানে আরও গেমসের যে কম্বো সেটা শেয়ার করা আছে এবং ভার্চুয়াল কোড শেয়ার করা আছে, মেজরের যে কম্বো সেটাও এখানে রয়েছে, মেজরের যে পূজাল যে গেমসটা রয়েছে সেটাও এখানে রয়েছে। তো এগুলো আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকলে পেয়ে যাবেন। তো এখন ফ্রেন্ডস প্রাইস কত হতে পারে এটা জানলাম, এয়ারড্রপ এলিজেবলের জন্য কি কি আমাদের করণীয় সেটাও কিন্তু আমরা জানলাম। আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, এখানে যে সেকশনটা রয়েছে এখানে যে কিছু টাস্ক রয়েছে এই টাস্কগুলো আপনাকে মোস্ট বি কমপ্লিট করতে হবে, যেগুলো আপনি কমপ্লিট করতে পারবেন। যেমন এখানে রয়েছে রেজিস্টার বাইবিট, আপনার যদি বাইবিট রেজিস্ট্রেশন অলরেডি করা থাকে সেক্ষেত্রে সাইন আপে ক্লিক করলে এখানে আপনার ইউআইডি দিতে বলা হবে, আপনি আগের ইউআইডিটা দিবেন। আর যদি আপনার বাইবিট না থাকে সেক্ষেত্রে এখানে ক্লিক করে আপনি এখানে আপনার একটা নতুন বাইবিট অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারেন। অ্যান্ড নিচের দিকে আপনি দেখতে পারতেছেন অনেকগুলো টাস্ক ইতিমধ্যে আমি কমপ্লিট করেছি, এই টাস্কগুলো আপনারাও কমপ্লিট করে নেবেন। তো ফ্রেন্ডস মূলত এই ছিল আজকের ভিডিও।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন, এমনকি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন যাতে করে সবাই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।